আসসালামু আলাইকুম গাইস, আগের ভিডিও এন্ড করার পর আমি অফলাইনে খেলতে খেলতে এখানে একটা এগুলো পাই, আর এটার মধ্যে থাকার সিদ্ধান্ত করি। আর এখান থেকেই আমি সব কিছু কালেক্ট করতে শুরু করি, আর যা যা আইটেম পাই এটাই আমার কাছে রেখে দিই। কিন্তু আজকে ভাবলাম কি এখানে থাকা যাবে না, কারণ এই ওয়ার্ল্ডটা যেহেতু অনেক ডেঞ্জারাস, তাই আমাকে এখান থেকে সব কিছু নিয়ে নিতে হবে। বেডটাও আমি নিয়ে নিই, টর্চগুলোও নিয়ে নিই, আর সাথে এইটাও নিয়ে নিই। এটা আমি ছাড়বো না, কোনো কিছুই ছাড়বো না। তোমরা কি মনে করছো আমি এখান থেকে ছেড়ে যাব? আর আমি যাইতে পারতেছিলাম না, হাই হাই দিন দিন কত মোটা হয়ে যাইতাছি। আর এইগুলোও আমি নিয়ে নিই, একটাও ছাড়বো না ভাই। ফ্রি জিনিস কি কেউ ছাড়ে ভাই? টর্চও ছাড়বো না, টর্চও আমি নিয়ে যাবো, আমার কাছে বহুত টর্চ আছে, তারপরে নিয়ে যাবো। তো এখানে একটু মজা করা যাক ভাবতাছি। তো আগে দেখি এটা ট্রেড কেমন। না, এটা কোনো ভালো ট্রেড নেই। তো দেখো আমি কি করি, সর্বপ্রথম এটা ভাঙবো, ভাঙবো, এখন ওইটা এটা মারবো, অন্য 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 ওটা আমাকে মারতেছে। তো আমি বাহির হয়ে যাই, বাহির হয়ে দেখি এই সামনে যেয়ে দেখি একটা রুইন কোর্টাল পাই। আর এখানে ভালো আইটেম ছিল না, তারপরে আমি যা ছিল চেষ্টা হুদ্দা নিয়ে নিই। আর সামনে দেখি কি কিছু মাছ হঠাৎ একা একাই মরা শুরু হয়ে গেল, তার মানে ভয়ঙ্কর কাণ্ড হয়তো শুরু হয়ে গেছে। কিন্তু ভালোই হয়েছে, আমি ফিশ পাই গেছি, আমার খাবার এগুলো আমার খাবার হয়ে যাবে। আর এই বরফগুলো ভাঙতাছিল কেন বুঝতে পারছিলাম না। আর সামনে দেখি একটা ট্রেডার আসছিল, আর সেটার কাছে লামা ছিল, এটা মুখে মারবো আমি, মেরে যে একটা দড়ি থাকে এই দড়িটা নিবো। ও নো নো, ও নো, এটা কি? আমার পিছনে এটা কি দেখলাম আমি? কি ক্রিপি শিপ! তার মানে এই ওয়ার্ল্ডটা ধ্বংস হতে শুরু করেছে ধীরে ধীরে, হবে ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যানিমেল আসতে শুরু করতেছে, তারা হয়তো ইনফেক্টেড হয়ে গেছে। ও no, ও no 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 no, আমার হেলথ নাই, আমার হেলথ নাই, আমার হেলথ নাই। ওই মুরগিটা এমন ছিল, মুরগিটা আমাকে হিট করতেছিল, কি ভয়ঙ্কর দেখতে। আর সামনে একটা ভাল্লুকও আছে, এটাকে আমার মেরে ফেলবো ভাই, নিয়ে পড়ি নাকি? হয়তো আমার ইনভেন্টরি। ওই এটা কি, এটা কি? ও নো, নো, ভাই এখান থেকে আমার পলাতে হবে ভাই, ভাই কোনো মতো পলায় আমি এখানে আসছি। আর রাত হয়ে, ও রাত হইতেছিল, আর সামনে এটা কি দেখি? ও এটা দেখে আমি ভয় পেয়ে গেছি গা ভাই, এটা কি জানি ছিল। এখানে কি আমার কোনো কাজের জিনিস থাকতে পারে? একটা অনেক আগের হয়তো, এটার ভিতরে কিছু আছে না? তো উপরে যাই, তো একবার পুরো ফাঁকা এটা। তো ভালো হয়েছে, এটার ভিতরে আমি আমার বেস বানাবো। সব কিছু আমি রেখে দিলাম, যে ক্রাফটিং টেবিল, টুলস, চেস্ট মেস্ট সব রেখে দিলাম। আর এটা ভালো লাগতেছিল না, তাই এখান থেকে আমি ট্র্যাপডোরটা লাগাই। আর এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট ট্র্যাপডোর দিতে হবে, কারণ এখানে আজকে দ্বিতীয় দিন, তাই এত ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যানিমেল আসতেছে সামনে, কে জানে কি হয়। এটা জানছিলাম, এখানে রেখে দিই, জানি না এটার কি গাছ, তারপরে রেখে দিই। আর এখানে একটা চেস্ট ছিল, এটাও লাগাই দিই। রাত হয়ে গেছে ভাই, ঘুমাই নিলে ভালো হয়, তাহলে রাতে আমাকে আবার অ্যানিমেলরা অ্যাটাক করতে পারে। তো এখানে দরজা বানাই দিই, এখানে দরজা লাগাতে হবে ভাই, অ্যানিমেল আর ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের জিনিস দিয়ে আমাকে অ্যাটাক করা শুরু করে দেয়, তারা উপরে যেয়ে আমাকে মেরে ফেলবে। তার থেকে বাঁচার জন্য আমাকে এটাই করতে হবে। আর একটা শিল্ড বানাই নিয়ে অবশ্যই দরকার, এই ওয়ার্ল্ডে বাঁচতে হলে শিল্ড লাগবেই। আর ভাবতেছি কি আমি আমার ঘরের চারপাশটা একবারে প্যাকিং করে ফেলবো ফেন্স দিয়ে, যাতে কোনো এনিমেল না ঢুকতে পারে। এই তো প্রায় শেষ। আর এইখানে দেখো কি ভয়ঙ্কর একটা জম্বি, সেটা আমার পিছন পিছন করতেছে দিনের বেলা। হোয়াট, আর কি দেখলাম আমি, ওটা দিনের বেলা মরে না। ও নো, আমি এখান থেকে বাইরে হলাম কেমনে? এই যে এইখান দিয়ে জম্বিরা আসতে পারে, প্যারাসাইটরা আসতে পারে, হয়তো এগুলো প্যারাসাইট। তো আমি ভাবলাম কি এখান থেকে একটা সুড়ঙ্গ করে এটার ভিতরে যাবার ব্যবস্থা করব। আমি পারলে এখান থেকে একটা দরজা লাগাতে পারতাম, কিন্তু না, আমি দরজা লাগাবো না, কারণ ওইটা অনেক risk. Oh no, oh no, no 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 ভাই, কোনো মতো বাঁচছি হাফ হার্ট নিয়ে। কী ছিল ওইখানে? তারপর কোনো মতো আমার হেলথটা পূরণ করে সবগুলা ডিসপন হয়, তারপর আমি এখানে আসি। আর সেই জম্বিটা দেখো দিনের বেলা ঘুরতাছে, তাও মরে না। তো আজকের ভিডিও এতটুকুই থাক, পরের পার্টে আরও আগাবো। আর দেখছো ধীরে ধীরে ওয়ার্ল্ডটা কত ডেঞ্জারাস হইতাছে। তো টাটা, বাই বাই।